সব ইলেকট্রিক ভেহিকলসগুলো দাঁড়িয়ে রয়েছে। বেসিক্যালি এটা র্যালি হচ্ছে এখানে, এটা কোথা অবধি হবে জানা নেই, তবে চলবে। দেখি স্যার একটু এবার আগের ভিউ দেখিয়ে দিচ্ছি ইলেকট্রিক বাসগুলোর। ইলেকট্রিক বাসগুলোতে ক্লাচ থাকে না এখন আর, তো এইটা একটা নতুন ইনফরমেশন, এগুলোতে ক্লাচের দরকার পড়ে না, অটোমেটিক। তো এইগুলো হচ্ছে নতুন ফিচার্স ইলেকট্রিক বাসের। আর বাসের লুক দেখিয়ে দিচ্ছি এবারে। হ্যাঁ উঠে পড়ছি, উঠে পড়ছি স্যার। হ্যাঁ স্যার। তো এই হচ্ছে বাসের লুক, টাটার মার্কো পোলো লুক দেখতে ভালো করেছে বাসের ওপরে। এখানে বাসের ডিসপ্লে বোর্ডও দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, প্লাস এখানে স্টোরেজ কম্পার্টমেন্ট রয়েছে বাসের। আর সিকিউরিটি আর ইন্স্যুরেন্স ক্যাম্প বা ওইসবের কারণে হয়তো পেছনে ক্যামেরাও লাগানো রয়েছে বাসে।
দাঁড়া ছবি তুলে নি।
তো এই হচ্ছে বাস, আর এই হচ্ছে বাসের ভেতরে জনগণ। আর এখানে চার্জিং পোর্টও দেওয়া রয়েছে।
তোরা কোথায় ছিলিস?
আর আমি এই সিটটা নিয়েছি লাস্ট বেঞ্চের আগে।